বৃষ্টি হয়েছে বলে ডিকির ভিতর ফোন রাখা ছিল নাহলে এই ভেঙে চলে যেত পুরো ছিঁড়ে পুলিশে এসে বাড়িতে ছেড়ে দিয়ে যাবে কি তোর হাত থেকে পাড়া ওই হয়ে গেছে একদম

ভর্তি সব লোক ওরা ধরে ধরে বসায় আ বলছে আপনি যেতে পারবেন আর পরে গিয়ে আজ বিশাল বড় একটা বিপদ আমাদের হলো এই আমার ছত্রিশ বছর বয়সে ফার্স্ট টাইম এরকম এরকম একটা ঘটনা ঘটলো একদম গাড়ি নিয়ে আমাদের এখানে কাজোরা আছে যারা লোকাল তারা যদি ভিডিওটা দেখে থাকো জানবে এই কাজোরা টপ লাইনের ওখানটা পেরিয়ে তো ওইখানে সবসময় পুলিশ থাকে ব্যারিকেড দেওয়া ছিল বৃষ্টি হয়েছে আজকে প্রচণ্ড রাস্তার ধারে তো সমস্ত রাস্তার যত বালি আছে ধুয়ে নেমে গেছে ধারে যেহেতু ব্যারিকেড দেওয়া থাকে পাশ থেকে মনা আর কি গাড়িটা কাটা স্কুটি নিয়ে গেছিলাম পাশ কাটিয়ে যেতে গেছে আর চাকা পুরো মানে গেঁথে গিয়ে একদম উল্টে দুজনাই পড়ে গেছি দুজনাই অল্পর উপর দিয়ে দিয়েই গেছে এই যে আঙুল টাঙুল কেটে গেছে তারপরে তোমার আমার ফাটুতে প্রচণ্ড জোরে লেগেছে আর ছেলের আমার প্যান ছিঁড়ে পুরো হাঁটু ছিলে গেছে গাড়ির ড্যামেজ হয়েছে স্ক্র্যাচ পড়ে গেছে অনেক তারপরে তোমার চাকা একদম নরবরে হয়ে গেছে সঙ্গে সং পুলিশ একটা জিনিস সেটা ভালো লাগলো যে সঙ্গে সং পুলিশ মোটামুটি ওখানে সবসময় পুলিশ থাকে আর একটু বেশি রাত হলে হয়তো ফাঁকাই থাকতো হয়তো কেননা না ট্রাকের নিচেই পড়ে যেতাম কিনা তাও জানি না একটা মানে দশ চাকা ট্রাক গেলেই তো মাথার নিচে আর সব থেকে বড়ো একটা মানে আজকে কপাল ভালো যে হেলমেট আমি সবসময় পরে যাই হেলমেটের জন্য আমার হয়ে যে পড়েছি তো আমার মাথাতে কিছু হয়নি আর স্কুটির পিছনে যেহেতু ইঞ্জিন থাকে আমার হাঁটুর উপরে পড়েছে বলে আমার হাঁটুটা বেশি ব্যথা লেগেছে তো আমাকে ধরে ধরে তুলে বসিয়ে ছুটতে এসছে একদম জল টল দিয়ে ই করেছে ওরা আজকে মানে সত্যি অসংখ্য ধন্যবাদ আমি বলেও এসেছি ওনাদের যে অসংখ্য ধন্যবাদ আপনাদের সত্যি ওই সময় ছুটে এসে ওনারা গাড়িটাড়ি ধরেছেন আমার ফোনটা রিকির ভিতর ছিল যাই জন্য আমার ফোনটা কিছু হয়নি ওনার ফোনটা পকেটে ছিল এই পাশের পকেটে এই পাশে আমরা পড়েছি ডান দিকে কাত হয়ে আমার চশমা ছিল একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেল খুবই মানে একটা বিপদজনক ঘটনা জীবনে ফার্স্ট টাইম এরকম হলো মানে কি বলবো আর যে কিছু বলার নেই মানে এরকম একটা অভিজ্ঞতা হতে হবে আমি শুধু একটাই কথা ভাবছি যদি দুই এক সেকেন্ডের ভিতরে একটা দশ চাকা ট্রাক সময় ওখানে ট্রাকই যায় যদি চলে আসতো তাহলে একদম মাথার উপর দিয়ে চলে যেত আমার ছেলেকে বলি একটু আস্তে গাড়ি চালা এই জন্যই সময় সেফ ড্রাইভ সেফ লাইফ যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ই করেছে একদম এটা মেনে চলা দরকার সময় হেলমেট পরা দরকার আজকে হেলমেটের জন্য হয়তো মাথাটাই কিছু হয়নি নাহলে কাত হয়ে পড়তাম মাথাটাই ই গোটা আমার আঙ্গুলের ভেতরগুলোতে পুরো বালি ঢুকে আছে সব জানো বালি কুচিগুলো কালো কালো সব বোল্ডারের গুঁড়োগুলো ঢুকেছিল সব খুচিয়ে খুচিয়ে বার করলাম জানি না কি এমন বিপদের এটা আবার সংকেত ঠাকুর এত কিছু কোথা থেকে মানে ভগবান কেন বারবার আমাদেরই শাস্তি দিচ্ছে আমি সত্যি জানি না দাদার প্যান্ট গেছে পা লেগেছে গাড়িতে স্ক্র্যাচ পড়েছে দেখলাম অনেক কিছু হয়েছে অনেক জানি না বারবার আমাদের সাথেই কেন এমনি হচ্ছে এত ভালোভাবে চলা ফেরার পরেও তারপরেও কেন এরকম আমাদের সঙ্গে জানি না ঠাকুর কি চায় আমাদেরকে দিয়ে আর কত বদলা নিচ্ছে ঠাকুর জানি না তো যাই হোক এটা তোমাদের বললাম যেহেতু তোমরা আমাদের একটা ডেলি লাইফের পার্ট তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম